আজকে যদি শহীদ হাদির হত্যাকারীদের বিচার করা হতো তাহলে মুসাব্বির ভাইকে শহীদ হতে হতো না। আপনারা জানেন বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা কি রকম, পরিস্থিতির কি রকম অবনতি হয়েছে। সবচেয়ে লজ্জার বিষয়, এদেশে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন ওনাকে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করলে উনি আলুর উত্তর দেন, উনি পেঁয়াজের উত্তর দেন। আপনারা, আমি এই জায়গা থেকে স্পষ্ট ভাবে জানাতে চাই যে জুলাই আন্দোলনে যে হাজার হাজার শিক্ষার্থী ছাত্র জনতা রক্ত দিয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, আপনারা সেই চেয়ারে বসেছেন আর কোনো মায়ের কোলকে খালি করার জন্য নয়। আমরা এমন বাংলাদেশ চাইনি যেখানে প্রকাশ্যে মানুষ খুন করা হবে। আজকে যদি শহীদ হাদির পূর্বে যারা হত্যার শিকার হয়েছে তাদের হত্যাকারীদের যদি বিচার করা হতো তাহলে হয়তো শহীদ হাদিকে হত্যার শিকার হতে হতো না। আজকে যদি শহীদ হাদির হত্যাকারীদের বিচার করা হতো তাহলে মুসাব্বির ভাইকে শহীদ হতে হতো না। ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শহীদ সাজিদ আব্দুল্লাহর হত্যার প্রায় 6 মাস অতিবাহিত হয়েছে। আজ পর্যন্ত শুধু সে যে হত্যার শিকার হয়েছে এতটুকুই নিশ্চিত, তবুও সর্বশেষ দিন যেদিন সিআইডি আসে আপনারা জানেন, তখনও তালবাহানা চলতেছে। আসলে তিনি কখনো বলা মানে তখনও প্রশ্ন উঠতেছে সে হত্যার শিকার হয়নি। এখন হত্যার শিকার হয়েছে কিনা এখন পর্যন্ত এটাই শনাক্ত হয়নি, কারা হত্যা করেছে সেটা শনাক্ত হয়নি, তাদের আইনের আওতায় নিয়ে আসা হয়নি। তাহলে 6টি মাস অতিবাহিত হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করলো? ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি ব্যর্থ হয় তারা সেটা বলুক, তারা রাষ্ট্রীয় প্রশাসনের কাছে আত্মসমর্পণ করুক, তাদের রাষ্ট্রীয় প্রশাসনের কাছে তারা সহযোগিতা চাক যে আমরা এই আমাদের মেধাবী শিক্ষার্থীকে আমরা যে হত্যার শিকার হয়েছে আমরা বিচার করতে পারিনি, আপনারা বিচার করেন। তারা সেটাও করবে না। অথচ যদি আমরা বিভিন্ন সময়ে শহীদ সাজিদ আব্দুল্লাহর হত্যার বিচারের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা যদি কোনো কর্মসূচি দেয় তখনই প্রশাসনের গায়ে জ্বালা বেঁধে যায়। কেন আমরা জানতে চাই তাদের গায়ে কেন জ্বালা বাঁধে? এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা কেন ব্যর্থ হচ্ছেন? কেন ব্যর্থ হচ্ছেন বারবার? কেন বাংলাদেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে? দ্রুত একটি নির্বাচিত সরকার ছাড়া এই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সম্ভব নয়, সম্ভব নয়। তাই দ্রুত এই একটি নির্বাচিত সরকারের ব্যবস্থা করে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করে আপনারা এই যে আপনাদের আমলে হত্যাকাণ্ড হয়েছেন, শুধুমাত্র এই নির্বাচন দিয়ে চলে গেলে আপনারা দায় মুক্ত হবেন না। আপনাদের এই দায় নিতে হবে যে সংশ্লিষ্ট হত্যা এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এগুলোর দায় নিয়ে এবং দ্রুত সময় আমি মনে করি আপনারা যদি উদ্যোগ নেন, এই পাগল মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে যদি একজন দায়িত্বশীলকে দেন, তাহলেই এই সকল হত্যাকাণ্ডের বিচার হওয়া সম্ভব।